সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বশীকরণটা আমার প্র্যাকটিক্যাল বশীকরণ। এটা পরীক্ষিত এবং খুবই কার্যকরী এবং শক্তিশালী বশীকরণ। এটা আমি একজনের জন্য করেছি, আপনারা সচক্ষে দেখে নেন কিভাবে কি করেছি। নকশাটা হয়তো আপনি বুঝতে পেরেছেন, কিন্তু এখানে কি কি নাম লিখেছি সেগুলো আপনারা অবশ্যই বুঝতে সক্ষম থাকবেন। এবং আপনারা অবশ্যই এতটুকু জেনে নেবেন যে আমাদের দ্বারা যদি কাজগুলো করে নেন তাহলে 100% আমরা কাজ করে দেবো আপনাদের। আমরা কোনো ফেক তান্ত্রিক না বা ফেক কোনো কিছু আমরা করি না, শিখিও না বা শিখাইও না। তো এরকম চাকি লাগবে, আগুন জ্বালিয়ে নিতে হবে, কারণ এটি হলো একটি আতসী নকশা, আতসী বশীকরণ। আর আতসী বশীকরণ মানে খুব সহজে বশীকরণ করা হয়, যেটা খুব সহজে হয় সেটাকেই আতসী বশীকরণ বলে। আগুনে জ্বালালে এটা সঙ্গে সঙ্গে সে আপনার কাছে উপস্থিত হবে।